ঘরের ভিতরে কেউ জাদু টোনা করছে কিনা আপনি কিভাবে বুঝবেন? দেখেন মানুষ কেমন, দেখেন একজন আরেকজনকে ক্ষতি করার জন্য কেমন পাগল। দেখেন নিজেকে তো ক্ষতি করেই, ঠিক তদ্রূপভাবে ঘরের অল ফ্যামিলিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, ঘরের কিভাবে অল ফ্যামিলিকে ধ্বংস করা যায়, মানুষ এমন চেষ্টা পর্যন্ত করে। অনেকে দেখবেন একজন মানুষ ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, আরেকজনের সহ্য হই না। আর আপনি একটা জিনিস আপনি চিন্তা করে দেখবেন, আপনার ক্ষতি কিন্তু আমি করব না, আপনার ক্ষতি এমন মানুষ করবে, আপনার ব্লাডের সম্পর্ক, আপনার আত্মীয়তার সম্পর্ক, আপনার একজন ঘনিষ্ঠ বন্ধু, আপনার একজন ঘনিষ্ঠ এবং কাছের মানুষ আপনাকে ক্ষতি করবে। আমি ভাবতে অবাক লেগে যাই। গতকালকে একজন আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার খুবই আত্মীয়, আমার একদম ঘনিষ্ঠ, আমার রক্তের, সে আমাকে তাবিজ করেছে। যখন আমি তদন্ত করে দেখলাম, হ্যাঁ তার কথা তো বাস্তবতা। তে এমন চিন্তা করে দেখেন, একজন আপন মানুষ, যেই মানুষটা আমি যখন পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাব তখন আমার কাফন দাফনের ব্যবস্থা সে করবে, ওই মানুষটাই আমাকে তাবিজ করা হয়, ওই মানুষটাই আমাকে ধ্বংস করার জন্য পাগল হয়ে গেছে। তা আপনার ঘরের ভিতরে যদি কেউ জাদু টোনা করে তাহলে পাঁচটা লক্ষণ আপনার মাঝে ফুটে উঠবে। যদি আপনার ঘরের ভিতরে তাবিজ করা হয়, আপনার ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক বা জাদু টোনা করা হয়, তাহলে পাঁচটা সিমটম অল ফ্যামিলির ভিতরে ফুটে উঠবে। এক নাম্বার হচ্ছে, দেখবেন বাসার মাঝে ঝগড়া জাটি লেগেই থাকবে। এই ঘরের ভিতরে ঝগড়াঝাটি কখনো শেষ হবে না, দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকবে। স্বামী স্ত্রী বলেন, অথবা বাবা সন্তান বলেন, সন্তান এবং বাবা বলেন, মা সন্তান বলেন, একজন আরেকজনের সাথে ঝগড়া সদা সর্বদা লেগেই থাকবে। একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা ঝগড়া লেগেই থাকবে, তার কখনো শেষ হবে না। যদি এমনটা যদি আপনি দেখেন, আমাদের ঘরে আগে তো এমন ছিল না, আমাদের ঘরে তো আগে তো এমন ছিল না, আজকে কয়েকদিন যাবৎ এমনটা কেন হচ্ছে? বাবা তার সন্তানকে দেখতে পারে না, সন্তান তার বাবাকে সহ্য করতে পারে না, ভাই ভাইকে সহ্য করতে পারে না, স্ত্রী তার স্বামীকে সহ্য করতে পারে না, একের পর এক ঝগড়া লেগেই থাকে, লেগেই থাকে। এর মানেই হচ্ছে আপনার ঘরের ভিতরে যে কেউ জাদুটুনা করা হয়েছে, এমনকি তাবিজ আপনার ঘরের ভিতরে পুঁতে রাখা হয়েছে। দুই নাম্বার হচ্ছে, যদি বাসায় জাদুগ্রস্ত দেখেন তাহলে কিভাবে আপনি বুঝবেন? দুই নাম্বার হচ্ছে বিবাহের সন্ধান। আপনার যদি উপযুক্ত কোনো মেয়ে থাকে অথবা ছেলে থাকে, দেখবেন বিবাহের সন্ধান আসবে না।
কারণ আপনার ঘরের ভিতরে সমস্যা, আপনার ঘরের প্রতিটা সদস্যকে ধ্বংস করার জন্যে আরেকজন মানুষ এমন একটি অপকর্ম, এমন একটি কাজ করেছেন যাতে করে আপনাদের সর্বনাশ হয়ে যায়, আপনারা যেন ধ্বংস হয়ে যান, সেই জন্য আপনার ঘরের আশেপাশে সে তাবিজ পুঁতে রাখা হয়েছে। এরে আল্লাহ তাআলার বান্দা বান্দি শুনেন, যদি আপনি কোনো অপর মানুষের ক্ষতি করার জন্য আপনার আপনি চেষ্টা করেন, তাহলে মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, যেই ফ্যামিলিটাকে আপনি ধ্বংস করার জন্য আপনি তাবিজ টোনা করলেন, কবিরাজের মাধ্যমে আপনি তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করলেন, জাদু টোনা করলেন, জাদুগ্রস্ত বানালেন, ওই পরিবারের অনেক শিশুরা আছে, শিশুদেরকে আপনি ধ্বংস করার জন্য এমন পরিকল্পনা আপনি করলেন। মনে রাখতে হবে মামা, মনে রাখতে হবে আমার প্রাণের বোন, শুনেন শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অপরের কোনো ক্ষতি আপনি করেন, আপনার নিজের ক্ষতি অতি তাড়াতাড়ি আমার আল্লাহ ফালাইয়া দিবেন। এই বিপদটা আপনি নিয়ে আসলেন, অপর মানুষের বিপদের জন্য যদি আপনি এত আপ্রাণ চেষ্টা করেন, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমাদেরকে বড় সুন্দর করে বলেন, যদি আপনি নিজে যদি বাঁচতে চান তাহলে অপরের চিন্তা আপনি ভালো চিন্তা ধারণা করবেন। অপর মানুষকে আপনি বিপদে ফেলানোর জন্য যদি আপনি তাবিজ টোনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ অচিরেই আপনাকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। যেই মানুষ অন্যের ক্ষতি চায়, অন্যের জন্য ভালো চলতে না পারে, অন্যের ধ্বংস চায়, ওই মানুষটা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। ওই মানুষটা যে কি পরিমাণ বিপদের সম্মুখীন হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই জন্য আমার মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আরেকজনের ক্ষতি কখনো করার চেষ্টা করবেন না। আর সবচাইতে তাবিজ টোনা বেশি করে মহিলারা, পুরুষ মানুষ এতটা তাবিজ টোনার ভিতরে যায় না, কিন্তু মহিলারাই সবচাইতে বেশি করে। একজন আরেকজনকে পছন্দ করে না, ভালোবাসে না। সে চায় ওই মানুষটা তার আরেকটা দেবর স্বামী স্ত্রী না খুব ভালো চলতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, থাকতেছে, তার দুই সন্তান বিদেশে আছে, কিভাবে তাদের ক্ষতি করা যায় আপ্রাণ চেষ্টার জন্য বিভোর হয়ে যায়। রাতের বেলা সে ঘুমাইতেই পারে না। কেন আপনি করতেছেন মা, আপনি কেন এই কাজটা করলেন? আপনি তো নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। যে মেয়েটার বিবাহ আটকানোর জন্য আপনি এত পরিশ্রম করলেন, আপনারও তো মেয়ে আছে, আপনার তো সন্তান আছে, তাহলে আপনি কেন এই কাজটা করলেন? এমনটা কখনো করবেন না। আর যদি এমনটাই আপনি দেখেন তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতর অথবা আশেপাশে যে কেউ তাবিজ টোনা করা হয়েছে, জাদু টোনা করা হয়েছে। 3 নম্বর হলো রিজিকে বারাকা না আসা। রিজিকে বারাকা বলতে আপনি অনেক টাকা পয়সা স্যালারি পাচ্ছেন, তারপরও আপনার ঘরের অভাব অনটন কেন যেন দূর হচ্ছে না। এমন অনেক আছে না যে ঘরের ভিতর অভাব অনটন দূর হয় না।
অনেক আল্লাহ তাআলার বান্দা মোবাইলের মাধ্যমে আমাদেরকে ফোন দেয়া বলে, হুজুর প্রায় সময় আপনার কথা শুনে, আপনার আলোচনা শুনে হুজুর, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, হুজুর আমি তো অনেক টাকা পয়সা আমি স্যালারি পাই, মাস শেষে 50,000 টাকা আমি বেতন পাই, কিন্তু হুজুর আমার ভাবতে বড় অবাক লাগে, আমার ঘরের ভিতরে কখনো অভাব দূর হয় না, টেনশন দূর হয় না, পেরেশানি দূর হয় না। এত টাকা পয়সা বেতন পাওয়ার পরও কেন জানি হাই হতাশ মনের ভিতরে শুরু হয়ে যায়, কেন জানি মনের ভিতরে দুর্ভিক্ষ দেখা যায়, হাই হতাশ শুরু হয়ে যায়, তারপর অভাব অনটন কেন জানি দূর হয় না, একের পরে ঘরের ভিতরে অভাব লেগে থাকে। হুজুর কারণটা কি, কারণটা কি, কারণটা কি? পরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, যদি এমনটাই যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে যে কেউ তাবিজ টোনা করা হয়েছে, এমনকি আপনাদেরকে ধ্বংস করার জন্য অন্য মানুষ পাগল হয়ে গেছে। এত টাকা পয়সা বেতন পাওয়ার পরও ঘরের অভাব অনটন দূর হয় না। বেতন পাইছেন, ওই অসুস্থ হয়ে গেছে, বেতন পাইছেন, মা অসুস্থ হয়ে গেছে, হসপিটালে দৌড়াদৌড়ি, 1 লক্ষ টাকা নাই, একটা অভাব। কারণটা কি? মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণটা কি? রিজিকে বারাকা আসবে না, যে কোনো অভাব আপনার লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে, সেটা কখনো দূর হবে না। তার মানে হচ্ছে বাসায় জাদুগ্রস্ত থাকলেই পাঁচটি লক্ষণ দেখা দেয়। 5 নাম্বার হচ্ছে বাসায় অস্থিরতা কাজ করে। মনে করেন আপনার বাসার ভিতরে, আপনি বাহিরে ভালো আছেন, বাসার ভিতরে গেলে আপনার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে, টেনশনে কাজ করে, মাথা ব্যথা দূর হয় না। আরে ব্যাপার কি, আমি তো বাহিরে ভালো ছিলাম, কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনার অবস্থা নাজেহাল, মাথা ব্যথা শুরু হয়ে যায়, যন্ত্রণা শুরু হয়ে যায়, টেনশন শুরু হয়ে যায়, মনের ভিতরে অস্থিরতা শুরু হয়ে যায়। এমন পাঁচটি সিমটম, পাঁচটি লক্ষণ যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে 100% আপনার ঘরের ভিতরে যে কেউ আপনাদেরকে ক্ষতি করার জন্য তাবিজ করা হয়েছে, ঘরের আশেপাশে অথবা ঘরের ভিতরে। এই তাবিজটাকে বন্ধ করতে হবে। ভালো মানুষের সন্ধান নেই, তাবিজটাকে বন্ধ করতে হবে। আজকে তো বাটপারের কোনো অভাব নাই, কবিরাজির নামে দুঃখা দেখা দিই, এমনটা যেন না হয়। ভালো মানুষের সন্ধান নিয়ে তাবিজটাকে ধ্বংস করতে হবে, না হইলে আপনাদের ঘরের সর্বনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, একের পর এক অসুস্থতা লেগেই থাকবে, কখনো দূর হবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার ইসলামী সুন্নাহ মোতাবেক।